লক্ষ কোটি কোটি টাকার মালিক, তিনিও কবরে যাবেন। আমার পরিচিত এক ঘনিষ্ঠ মানুষ কিছুদিন আগে ইন্তেকাল করছে। উনি ঢাকা শহরে যেই ডুপ্লেক্স বাড়ি ওনার, সে বাড়িটাই বানাইতে ওনার খরচ গেছিল 4.5 কোটি টাকা। একতলা বাড়ি করতেই 4.5 কোটি টাকা খরচ করে বাড়ি করছে। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, একটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান, কোটি কোটি টাকার মালিক। ইন্তেকালের পরে হসপিটালে পরের দিন দুপুরবেলা গ্রামের বাড়িতে জানাজা হবে ওনার। আহ, সন্তানরা আপনার এই রাতটার জন্য হসপিটাল থেকে লাশটা বাড়িতে বাসায় আনে নাই, ওই হসপিটালেই রাইখা দিছে। পরের দিন ওইখান থেকেই অ্যাম্বুলেন্স দিয়া যেখানে জানাজা ওইখানে নিয়ে গেছে, এরপরে জানাজা দিয়ে দিছে। দুনিয়া, এর নাম কি? দুনিয়া। দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া পাষাণ, দুনিয়া রাক্ষস, দুনিয়া রাক্ষস। একদিনও মনে রাখবে না, অনুগত সন্তানই মনে রাখবে না, আর নাফরমান মনে রাখবে কেন? আপনারা এটা বুঝেন না কেন? আপনার চোখের সামনে যেই ছেলেটা নামাজ পড়ে না, এ আপনার কি মনে রাখবে কেন? আপনার যেই বেডি পর্দা করে না, এই বেডি আমনে মরলে আমনের দিকে ফিররা থুতু মারব না, এ বেডি আপনার মনে রাখবো কেন? আপনি কি সাজা, আপনি রঙিন একটা টেলিভিশন ঘরে রাইখা কবরে যাইতেছেন, আপনারে বুঝি এরা মনে করব। আমার মনে আছে, আমি একবার আমার মসজিদে জুমার নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি। তো সামনের রুমে টেলিভিশন, ওইখানেই খানা খাইছি আমরা। তো বাহিরে বেসিন দিছে, আপনার ডেকোরেশনের বেসিন, অনেক লোক খাওয়াইছে আর কি। ওই বেসিনে গেছি হাত ধুইতাম আমরা হুজুররা। এই সময়টা এই রুমটা একটু খালি হইছে, অল্প দূরে লেগে, মানে হাত ধুইতাম গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম। এই যে গেলাম আর আসলাম, আইয়া আবার কাছে এসে দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দৌড় দিছে। মানে এ 5 মিনিটের লেগা নাফরমান মহিলা একটা বার চাইয়া গেছে। কত বড় নেয়ামত হারাই লাইছে। আপনি বলেন, এই নারী সে আপনার কথা কি মনে করবে? কি পাবেন আপনি তার থেকে? বেহায়া নারী থেকে, বেপর্দা নারী থেকে কি পাবেন?
বেনামাজি ছেলে আপনাকে কি দিবে বাপ? দুনিয়াতে আপনার নাম বড় করবে কেমনে? হেতে তো নামাজে পড়ে না, খাড়াইয়া মতে, তারে তো বেল নাই, হেতে আমনের মর্যাদা দিব কি? তারে তো মানুষের দুই পয়সার মূল্য দেয় না। কোন পাপীকে, নাফরমানকে মানুষ মূল্য দেয়? সুদখোর যদি 100 কোটি টাকা দিয়েও বিল্ডিং করে, একারে পুরাটা যদি মার্বেল পাথর দিয়েও বানায়, এরপরও মানুষ হাঁটতে যাইতে আইতে যাইতে মানুষে কয়, হ্যাঁ আও মাইতেন নাই ডিডি সিটার টেয়া, ঠিক কিনা বলেন? দূর বেড়া, সুদের টেয়া বেড়া, ইতান সুদের টেয়া দিয়ে ইতান বাড়ি করলি কি আর কিতা করলি কি? এটা ইজ্জত হইল কি? ফায়দা আসলো কি? লাভ আসলো কি বলেন না বাপ? হারাম দিয়ে অবৈধভাবে বিবি বাচ্চা পেলে পাইলা কি নিয়ে যাবেন কবর? অতএব আল্লাহকে না ভোলা, আখেরাত না ভোলা, আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক না করা, সর্বাবস্থায় শুধুই আল্লাহ বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল উপার্জন করেন, হালালের মাধ্যমে যতটুকু পারেন স্ত্রী সন্তানের প্রয়োজন অদ্দুরি পূরণ করে যান। গুনাহ ছেড়ে দেওয়ার ফিকির করেন, ফিকির করেন কিভাবে ঘর থেকে টেলিভিশন বন্ধ করবেন, চিন্তা করেন, চিন্তা করেন। নোয়াখালীর এক ভাই আলহামদুলিল্লাহ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেবের কথায় একবার আমল করে রাত্রে মাহফিল শেষে গেছে, অনেক রাত, 12টা 1টা 2টা বাজে, গিয়া রাতেই বড় টেলিভিশনটা আস্তে সব ঘুমে ঘরে উঠাইয়া ছাদের উপরে নিয়ে এক ছাদের উপরে ছেড়ে দিছে। এটা বাইঙ্গা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। সকালবেলা বউ বাচ্চা টেলিভিশন টোয়ায়, এটা কো, হ্যাঁ বেটা টোয়ায় কো বাক্স কো, আর বাক্স খুঁজা পায় না। হতেই পারে, সম্ভব। এজন্য গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। আমরা যেন ইবাদতের উপরে অভ্যস্ত হই, শিরিক মুক্ত যেন ঈমান গড়ি, আল্লাহর উপরেই যেন আস্থা রাখি, নামাজ রোজা বন্দিগি যেন আমরা পালন করি। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।